মানে পড়তেছি বৃষ্টিতে।
মারিয়াম কি করো? হাত ভিজাও। বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতেছে?
হ্যাঁ, গরম পড়তেছে।
গরম করতেছে, পড়ে যাবো গা। নামো তাহলে, এক সিঁড়ি নামো। এদিকে তাকাও, একটু তাকায় বলে দাও সবাইকে।
আর আমি এখন হাত ভিজাচ্ছি বৃষ্টিতে, তোমরা হাত ভিজাও এখন বৃষ্টিতে।
শোনা যায় না তো, জোরে। এদিকে তাকায়া,
এখন বাচ্চারা,
তাকায় এদিকে। এই যে মারিয়াম, মারিয়াম এদিকে তাকাও, তাকায় বলে দাও।
হ্যাঁ,
বলো।
আমি এখন হাত ভিজাচ্ছি বৃষ্টিতে, তোমরা হাত ভিজাইও। এখন তোমরা হাতে ভেজাও, কিচ্ছু হবে না, সমস্যা হবে না।
সমস্যা হবো না হাত ভিজাইলে?
না না,
হ্যাঁ, কে বলছে?
গরম, হ্যাঁ
গরম, এখন গরম।
গরম করতেছে দেখে আমি ঘরে ঘরে
দুই হাতে ভিজাও, দুই হাতে ভিজাও সুন্দর করে। হ্যাঁ, তো পানি তো ওটা থাকে না হাতে। হ্যাঁ, কি জানি একটা ইয়ে আছে না মারিয়াম, রিমঝিম ঝিম বর্ষাতে উঠোন বাড়ি সাতছেতে, পুকুর ডোবায় ব্যাঙের ডাক, মদন ঘুমায় ডাকিয়ে নাক।
সাথে
পুকুর ডোবায় ব্যাঙের ডাক, মদন ঘুমায় ডাকিয়ে নাক, রিমঝিম ঝিম বর্ষাতে। এটা তুমি না পারো মারিয়াম, বইলা দাও একটু, বলো। এই যে এদিকে তাকে, রিমঝিম ঝিম বর্ষাতে উঠোন বাড়ি সাতছেতে। ওলেলে আর যাওয়া যাবে না, একটু ভিজতে দিছি তাই সবটুকু ভিজতে দিব। হ্যাঁ, নাম্বার দিব এখন বৃষ্টিতে মনে করছো তোমারে? আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, লেবুর পাতায় গরম চা, যা বৃষ্টি ঝরে যা। এদিকে তাকায় বলো, আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, লেবুর পাতায় গরম চা, যা বৃষ্টি। তুমি তো ভিজাই গেলা গা পুরাটুকু।
Rain rain go away, এটা বলে দাও তো বাবা। Rain rain go away, পড়ে যাবা গা ওরম করলে। এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও। Rain rain go away, এদিকে তাকাও, নাহলে কিন্তু আমি ভিজতে দিব না। এদিকে তাকাও, হ্যাঁ বলো। Rain rain go away, come again another day, little Mariam wants to play. Rain rain go away, rain rain go away, come again.
আমার একটু খেলতে দাও বৃষ্টি, একটু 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 খেলতে দাও আমার বৃষ্টি। ঠিক আছে যাও গো। এরকম করতেছিস মানে করতেছিস।
লেবুর পাতায় যা বৃষ্টি, আয় বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, লেবুর পাতায় করম চা, যা বৃষ্টি ঝরে যা। আচ্ছা করম চা না গরম চা মারিয়াম? আল্লাহ কি করে? হ্যাঁ ভিজাইতে গেলে গান। উঠো উঠো উঠো, নামো, এদিকে আসো মাইনা। এখন উঠা পড়ো। হ্যাঁ মাথা ভিজে গেছে গা, ঠান্ডা লাগে যাবো গা, এমনি তো ঠান্ডা লাগা। আসা পড়ো, উঠা পড়ো। হ্যাঁ
না খেলবো বৃষ্টিতে।
না খেলা তো হয়েছে, হয়েছে তো, হয়েছে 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 হয়েছে।
যাই বৃষ্টি ঝরে যা আজকে।
এখন এইদিকে ঘুইরা দাঁড়াও তো একটু। হুম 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 হুম। কি হয়েছে ময়না? আর না, আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো। হাই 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 হাই, আইসা পড়ো, আইসা পড়ো। না না না, নামা যাবো না, নামা যাবো না। মারিয়াম জুতা খুলে আসো, ঘরে আসো, ঘরে আসো।
আকু ধর, আকু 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 ধর, আকু ধর, মাইরে মাইরে।
ধর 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 মারিয়াম রে, ধর ধর ধর। এ মারিয়াম ময়লা করো না। হয়েছে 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 হয়েছে। C C C C C Mariam হয়েছে। হ্যাঁ গুড গার্ল।